ওই দেখো রজম করা হচ্ছে ওই দেখো গলা কেটে ফেলা হচ্ছে মানে যত ভীতিকর জিনিস আছে সবগুলো ব্রেনে ঢুকিয়ে দাও যাতে মানুষ মুসলমান হইলেও যাতে বলে যে না থাক রাষ্ট্র ক্ষমতা ইসলাম লাগবে না বর্তমানে সমগ্র বাংলাদেশে ইসলামিক নন ইসলামিক সালাফি আহলে হাদিস হানাফি সকল ঘরানায় একটি আলোচিত ইস্যু হচ্ছে ইসলামের যে বিজয় সামগ্রিক বিজয় বা রাষ্ট্রীয় বিজয় বা রাজনৈতিক বিজয় এটি আসলে কিভাবে সম্ভব সেক্ষেত্রে কেউ মনে করেন যে গণতান্ত্রিক ভোটের রাজনীতির মাধ্যমেই ইসলামের বিজয় সম্ভব আবার কেউ মনে করেন যে অন্য আর হয়তো কোনো উপায় আছে সশস্ত্র সংগ্রাম বা অন্য কিছু সেটির মাধ্যমে হয়তো ইসলামের বিজয় সম্ভব বিশেষ করে ইসলামী খেলাফার পতনের পর থেকে গত একশো বছর মুসলমানেরা বিভিন্ন উপায়ে পুনরায় রাষ্ট্র ক্ষমতায় বিজয় হওয়ার চেষ্টা করে দেখেছে তো আসলে পবিত্র কোরআন এবং সই হাদিসের আলোকে অথবা যুক্তি তর্ক চিন্তা ভাবনা জ্ঞান গবেষণার আলোকে কোনটি উত্তম হওয়া উচিত কোনটি আমাদের করণীয় হওয়া উচিত প্রথমত আপনাদের সামনে আমি তুলে ধরব রাষ্ট্রক্ষমতা ইসলামের ব্র্যান্ডিং কি রাষ্ট্রক্ষমতা ইসলামের ব্র্যান্ডিং এর কথা বলতে গিয়ে রসুল্লাহ আলী হাসালাম বলেন মুসা আহ মারিয়াম ততদিন পর্যন্ত হবে না যতদিন না আসমান থেকে মারিয়ামের সন্তান পৃথিবীতে নেমে না আসছে আর মারিয়াম আলিহ সালামের সন্তান ঈসা আলহ সালাতাম যেদিন পৃথিবীতে নেমে আসবেন সেই দিন তিনি কি করবেন তার বর্ণনা আল্লাহ নবী দিয়েছেন সেই দিন তিনি হাকা মাম সমগ্র পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠাকারী শাসক হিসেবে আবির্ভূত হবেন তো এই একটা বাক্য রাষ্ট্র ক্ষমতা ইসলামের ব্র্যান্ডিং নবী চাইলে এটাও বলতে পারতেন যে সেই দিন ইসা সাল্লা সালাম সকল মানুষকে সালাত আদায় করতে বাধ্য করবেন এটাও বলতে পারতেন সকল নারীকে পর্দা করতে বাধ্য করবেন কিন্তু এগুলোকে তিনি ব্র্যান্ডিং বানাননি এগুলোও করবেন ব্র্যান্ডিং কি এটাও আপনাদের আপনারা তো বুঝেন তাও বলি যেমন মোটর সাইকেল সবগুলোই তো চলবে কিন্তু এক এক কোম্পানির মোটর এক একটা ব্র্যান্ডিং কোনো কোম্পানির মোটর সাইকেলের ব্র্যান্ডিং হয়তো আর স্টাইল কোনোটার ব্র্যান্ডিং হয়তো কম তেলে বেশি মাইলেজ কোনোটার ব্র্যান্ডিং হয়তো স্পিড লিমিট অনেক বেশি অনেক কিছু এরকম এক একটা জিনিসের এক একটা ব্র্যান্ডিং থাকে বাট সবগুলোই তো চলবে ব্র্যান্ডিং কোনটা মূল ফোকাস কোনটা তা আল্লাহ নবী বলছেন কিয়ামত ততদিন হবে না যতদিন মারিয়ামের সন্তান ঈশা নেমে না আসছে আর মারিয়ামের সন্তান ঈশা নেমে এসে কি করবে বলেন তো সমগ্র পৃথিবীতে কি প্রতিষ্ঠা করবে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে কি প্রতিষ্ঠা করবে এটা হলো ব্র্যান্ডিং কিন্তু আমাদেরকে পাশ্চাত্য মিডিয়া দেখায় রাষ্ট্রক্ষমতা ইসলাম মানে ওই দেখো নারীদের শিক্ষা বন্ধ করে দিল রাষ্ট্রক্ষমতা ইসলাম মানে ওই দেখো দোররা মারা হচ্ছে ওই দেখো রজম করা হচ্ছে ওই দেখো গলা কেটে ফেলা হচ্ছে মানে যত ভীতিকর জিনিস আছে সবগুলো ব্রেনে ঢুকিয়ে দাও যাতে মানুষ মুসলমান হইলেও যাতে বলে যে না থাক রাষ্ট্রক্ষমতা ইসলাম লাগবে না কিন্তু সে যদি এটা বুঝত যে বর্তমান রাষ্ট্র ব্যবস্থা তার উপর কি পরিমাণ জুলুম করছে তার জ্ঞাত এবং অজ্ঞাত উভয় অবস্থায় এই যে জিনিসপত্রের দ্রব্য মূল্যের দাম বৃদ্ধি এটি কি জুল নয় আপনাদের কাছে এটা জুল মনে হয় না জুল মনে হয় না এটা জুল দিন যত যাচ্ছে দাম বাড়তেই আছে তাহলে এটা হচ্ছে চলমান অর্থনৈতিক সিস্টেম আপনার ওপর জুলুম করতেছে যার প্রভাব সরাসরি আপনার পকেটে গিয়ে পড়তেছে জনগণের সম্পদ লুট করে বাইরে নিয়ে যাওয়া হয়েছে অতিরিক্ত পরিমাণ ঋণের বোঝা মানুষের ওপর চাপিয়ে দেওয়া হয়েছে যে খরচ আপনি নি যে টাকা আপনি ব্যয়ই করেননি ওই টাকা পরিশোধের জন্য আপনাকে কর দিতে হবে ওই টাকা এমপি মন্ত্রী মিনিস্টাররা সব নিয়ে চলে গেছে দুবাই আমেরিকা লন্ডন বিভিন্ন প্রজেক্টের নামে আর সেই টাকা পরিশোধ করবেন সুদ সহ আপনার পকেট থেকে পরিশোধ করা হবে কিন্তু সরাসরি আপনার পকেট থেকে নেওয়া হবে না কিভাবে নেওয়া হবে ইনফ্লেশনের মাধ্যমে মূল্যস্ফীতির মাধ্যমে জিনিসপাতির দাম বাড়বে তো আসলে জিনিসপাতির দাম বাড়তেছে না বরং আপনার পকেট থেকে টাকা কমে যাচ্ছে টাকার মানটা কমে যাচ্ছে আগে একশো টাকা দিয়ে যেটা কিনতে পারতেন এখন সেটা একশো পঞ্চাশ টাকা দিয়েও কিনতে পারতেছেন না তথা অটোমেটিক পঞ্চাশ টাকা আপনার পকেট থেকে নাই হয়ে গেছে তো এই যে চলমান সিস্টেমের যে জুল এরকম আরো অসংখ্য আছে একজন নাগরিক জানেই না তার কি কি অধিকার সে রাষ্ট্রের কাছে পেতে পারে সে জানেই না তো এই সকল জুলমগুলো দূর হবে এবং সকল মানুষ ন্যায় বিচার পাবে সকল মানুষ জাস্টিস পাবে এটা একমাত্র কে দিতে পারবে ইসলাম কে দিতে পারবে ইসলাম ডেমোক্রাসি গণতন্ত্র ইটসেলফ ইনজাস্টিস মানে ডেমোক্র্যাটিক যে সিস্টেম এই সিস্টেমটা নিজেই ইনজাস্টিস গণতন্ত্রের পক্ষে কখনই সম্ভব নয় যে মানুষকে সে ন্যায় বুঝিয়ে দিবে গত সত্তর বছরও সম্ভব হয় না আগামী পাঁচশো বছরও সম্ভব হয় সেকুলারিজম লিবারালিজম সমাজতন্ত্র সোশ্যালিজম এগুলো সব ইনজাস্টিস অন্যায় এগুলোর পক্ষে সম্ভব নয় যে মানুষকে ন্যায় বুঝিয়ে দেবে ইসলাম ইটসেলফ জাস্টিস ইসলাম নিজেই নেয় রসুল্লাহ সাল আলি ওয়াসাল্লাম যখন আয়ামে জাহিলিয়তের যুগে প্রেরিত হন তখন আইয়ামী জাহিরাত বলতে কি পড়েছেন আপনারা বই পুস্তক বক্তব্যে কি শুনেছেন নারী সন্তানকে জীবন্ত কবরে পুঁতে দেওয়া হতো মাদক দ্রব্য জেনা চুরি খুন রাহাজানির অন্ত ছিল না একটা না চারশো বছর যুদ্ধ চলেছে গোত্রে গোত্রে একটা না চারশো বছর জেনারেশনের পর জেনারেশন হত্যা করতে করতে শেষ হয়ে গেছে তাহলে আমরা সমাজে এখন যা অপরাধ দেখছি তার সবগুলোই যুগে ছিল হয় এখনকার মতোই ছিল অথবা বেশি ছিল অথবা আমাদের যুগে বেশি আছে সেটা সুদ হোক চুরি হোক ছিনতাই হোক ধর্ষণ হোক হত্যা হোক খুন হোক চাঁদাবাজি হোক যা সব জাহিলি যুগেছে তাল্লার নবী জাহিলি যুগের ওই অন্যায় সমাজে কি দিয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছেন ইসলাম দিয়ে কি দিয়ে ইসলাম দিয়ে কে কালো কে সাদা কে কোন গোত্রের কে কোন বংশের সকল জাতপাত বর্ণের ঊর্ধ্বে উঠে মানুষকে মানুষ হিসেবে আদমের সন্তান হিসেবে তার সকল হক বুঝিয়ে দেওয়া সকল ন্যায় বুঝিয়ে দেওয়ার এক ব্যতিক্রম শাসন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম যার ব্রান্ডিং হচ্ছে ন্যায় বিচার যার ব্র্যান্ডিং হচ্ছে ন্যায় পরায়ণতা সম্মানিত উপস্থিতি তো মুসলমানেরা যদি মনে করে যে তাদের রাষ্ট্রক্ষমতা ইসলাম দরকার তাহলে আমার ছোট্ট জ্ঞানে আমার ছোট্ট বুঝে আমি যেটি বুঝি সেটি হচ্ছে যেখানে ইসলামের ব্র্যান্ডিং ন্যায় বিচার সেখানে আমি যদি ন্যায়পরায়ণ না হতে পারি তাহলে আমাকে দিয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে সালাম যদি নিজেই অন্যায় পরায়ণ হয় উনি রাষ্ট্রের ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারবে পারবে না তো আমার চিন্তা ভাবনা এবং আমার গবেষণায় বলে যে আমাদেরকে আল্লাহ এখন পর্যন্ত নেতা বানাননি কেননা আমরা নেতা হওয়ার যোগ্য হতে পারি আমাদের মধ্যে গোলামির স্বভাব বিরাজমান গোলামি আমাদের রক্তের মধ্যে ঢুকে আছে সেই গোলামির স্বভাব থেকে বের হয়ে স্বাধীন মানুষ যেভাবে চিন্তা করে ওই চিন্তা আমরা করতে পারি না করতে পারিনি ফলত নেতা হতে পারিনি নেতৃত্ব দেওয়ার যোগ্য হতে পারেনি ফলত আল্লাহ আমাদেরকে নেতা বানায়নি গোলামেরা কী চিন্তা করে যখন মানুষ জাতিগতভাবে গোলাম থাকে তখন রুজির জন্য মারামারি করতে হয় রুজির জন্য কাটাকাটি করতে হয় নাহলে তো না খেয়ে মারা যায় এটাই গোলামের স্বভাব আর যারা আগের যুগের মনিব ছিল তারা এটাতেই মজা পেত যে ক্ষুধার্ত দুইটা মানুষের মধ্যে একটা রুটি ফেলে দিলাম দুইটা মানুষ কিভাবে রুটিনে কাড়াকাড়ি করতেছে এই দৃশ্য দেখে মজা কেননা ওই দুইজন গোলাম তারা খাদ্যের জন্য মারামারি করতেছে তো যেহেতু একশো নব্বই বছর আমরা ব্রিটিশদের গোলাম ছিলাম মানে আমার রক্তের মধ্যে ঢুকে গেছে টাকার জন্য খাবারের জন্য রিজিকের জন্য রুটির জন্য মারামারি না করলে পাওয়া যাবে না মারামারি মানে সরাসরি মারামারি বিষয়টা মিটে বুঝাচ্ছি না মিথ্যা বলে হোক জোর করে হোক হুমকি দিয়ে হোক ধোকা দিয়ে হোক ইন এনিওয়ে আমার টাকা লাগবে সম্পদ লাগবে রুজি লাগবে রিজিক লাগবে তো গোলামেরা ছুটছে এবং এইটা যে আমাদের ন্যাচার স্বভাব তার সবচেয়ে বড় প্রমাণ কি যারা গত ষোলো বছর যে জগদ্দল পাথর ছিল ফ্যাসিজম সেই জগদ্দল পাথর সরে যাওয়ার পর চাঁদাবাজি খুন রাহাজানি ছিনতাই বন্ধ হয়েছে বন্ধ হয়নি কেন বন্ধ হয়নি আমাদের স্বভাবের মধ্যে গোলামি আছে ওইটা আমার রক্তের মধ্যে ঢুকে আছে কেমনে বন্ধ হবে আর দল করেছে এখন আর দল করবে মানুষই তো সুযোগ দিচ্ছে মানুষের ন্যাচারই তো ওইটার ওপর গড়ে উঠেছে রাজনৈতিক দলগুলোর স্বভাবই তো ওইটার ওপর গড়ে উঠেছে সম্মানিত উপস্থিতি তাহলে কি বলছিলাম যে ইসলামের ব্র্যান্ডিং যখন ন্যায় বিচার আর আমি ন্যায় পরায়ণ নই তো আমাকে দিয়ে আল্লাহ ন্যায় বিচারের দায়িত্ব দিবেন আল্লাহ কথা বলেন না যে দিবে দিবেন না এখন মুসলমানেরা তাদের ব্যক্তিগত সামাজিক পারিবারিক সকল জীবনে বিশ্লেষণ করে দেখতে পারে যে কি পরিমাণ ন্যায় পরায়ণতার ঘাটতি আমাদের সমাজে আমরা বহন করি যৌতুকের ভিত্তিতে বিবাহ ইনজাস্টিস অন্যায় মুসলমানেরা করে নিজের বোনকে পিতার সম্পত্তিতে সম্পদ ঠিকমতো বুঝিয়ে না দেওয়া ইনজাস্টিস অন্যায় করে পিতা মাতার অবাধ্য হওয়া ইনজাস্টিস অন্যায় পিতার কাছ থেকে ভাইকে না জানিয়ে বোনকে না জানিয়ে সব সম্পত্তি লিখে নেওয়া ইনজাস্টিস অন্যায় ওসি ডিসি এসপি মন্ত্রী মিনিস্টার প্রিন্সিপাল রেজিস্ট্রার নিজ নিজ পদে প্রত্যেকটা স্বাক্ষরের পিছনে অন্যায় অর্থ ভোগ করতেছে আবার আজান হলে উঠে গিয়ে নামাজ পড়তেছে আবার ওই অন্যায় অর্থ টাকা জমা করে হজে চলে যাচ্ছে তো এই সাব সাবরেজিস্টার এই আল্লাহর ক্ষমায় অথবা মানুষের ক্ষমায় জান্নাতে যেতে পারবে কিনা সেটা ভিন্ন প্রশ্ন কিন্তু এতটুকু নিশ্চিত থাকেন তাকে দিয়ে আল্লাহ কখনো ইসলাম প্রতিষ্ঠার যোগ্য মনে করবে না তাকে আল্লাহ কখনো নেতৃত্ব দেওয়ার যোগ্য মনে করবে যোগ্য মনে করবে যেহেতু ইসলাম মানে ইসলামের রাষ্ট্র ক্ষমতা ইসলামের ব্র্যান্ডিং কি জাস্টিস ন্যায় পরায়ণতা তাহলে ওই মানুষটা তার বোনের সাথে ন্যায় পরায়ণতা করতে পারে হতে পারে নামাজি হাজি সে তার বাবা মায়ের সাথে ন্যায় পরায়ণ নয় তার স্ত্রীর সাথে ন্যায় পরায়ণ নয় তার প্রফেশনাল লাইফে ন্যায় পরায়ণ নয় বাংলাদেশের প্রত্যেকটা স্কুল কলেজ ইউনিভার্সিটির টিচারেরা হয় দেরিতে আসে হয় অনুপস্থিত থাকে এবং কোনো প্রকার দায়বদ্ধতা নাই মানে সে তার নিজের পদের জায়গায় প্রফেশনাল লাইফে সে একজন অনায় পরায়ণ মানুষ এই মানুষগুলোকে যদি আল্লাহ রাষ্ট্রের দায়িত্ব দিয়ে দেয় তারা তো গত ষোলো বছর যা দুর্নীতি হয়েছে তার চেয়ে বেশি দুর্নীতি করবে এটাকে বিশ্বাস করেন এটাই বাস্তব তো ফলত তাদেরকে আল্লাহ সুবাহ ইসলামের নামে রাষ্ট্র ক্ষমতায় যাবে এটার যোগ্য মনে করেন না আর এটার যোগ্য মুসলমানের এখনো হতেও পারেনি নেতা হতে হলে সেলফ রেসপেক্ট লাগে আত্মমর্যাদা লাগে আত্মমর্যাদা সম্পন্ন ব্যক্তি কখনো মিথ্যা বলতে পারে না আর ডেমোক্রেসির গণতন্ত্রের কালচারই হচ্ছে মিথ্যা বলতে মিথ্যা না বললে গণতান্ত্রিক রাজনীতি হয়ই না হবেও না আবু সুফিয়ান রদিয়াল্লাহ তাল আনহু তার কাফের অবস্থায় তার চিরশত্রু যাকে তিনি হত্যা করতে চান মোহাম্মদ সাল্ল আলী ওয়াসাল্লাম সম্পর্কে মিথ্যা বলেননি কেন বলেননি এটা তার সেলফ রেসপেক্ট আত্মমর্যাদা হি ইজ এ লিডার বাই বন বাই ডিফল্ট লিডার জন্মগত নেতা হইতে পারে কাফের হতে পারে মুশ্রেক কিন্তু নেতা জন্মগত তো নেতা কেমনি মিথ্যা বলে নেতা মিথ্যা কিভাবে বলতে পারে তার আত্মমর্যাদা আত্মসম্মানের সাথে এটা সাংঘর্ষিক